উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় স্তব্ধ পরিবার পরিজন। 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু, আর শুরুর দিনেই এক মর্মান্তিক খবরে স্তব্ধ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কারকবেরিয়া এলাকা। পরিবার সূত্রে জানা যায়, মৃতা পরীক্ষার্থী পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, কিন্তু কি কারণে সে গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুর মতো সিদ্ধান্ত নিয়েছে সেটা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমেছে। মানসিক অবসাদ এবং চাপে এই চরম সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ঘটনা জানার পরে ঘটনাস্থলে পৌঁছয় কোতুলপুর বিধায়ক হরকালী প্রতিহার। শোক যাপনের পাশাপাশি তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। অপরদিকে পুলিশ এই ঘটনায় স্বাভাবিকভাবে একটা মৃত্যুর ঘটনা না অস্বাভাবিক কিছু আছে সেটা নিশ্চিত করার জন্য তদন্ত শুরু করেছেন। বাঁকুড়ার জয়পুরের কারকবেরিয়া থেকে সাহেব ঘোষের রিপোর্ট।
মানে ছেলে বমি হচ্ছে আর মানে শরীরটা খুব খারাপ লাগে। দিয়ে আমি ওকে বা আমার বাড়ি মালকোটা নিয়ে গিয়ে আমাদের ওখানে এমনি হাতুড়ে ডাক্তারই, মানে এবার তার কাছে দেখাই, দেখি ওষুধ ওষুধ কিনে দিয়ে আমি বলি, তাহলে তুই এখানে থাক, কালকে আমি তোকে পরীক্ষা দিতে নিয়ে যাবো। বলে মামা আমি থাকবো না, তুমি আমাকে ঘরে দিয়ে এসো। এরকম কালকে সেরকম যদি আমার অসুবিধা হয় তাহলে তুমি নিয়ে যাবে, নাহলে আমি আমার বান্ধবী পাশে পাড়াতেই বাড়ি, আমার বান্ধবী বাবার সাথে আমি চলে যাবো। ডাইরেক্ট আমি বললাম ঠিক আছে, আমি আমার বাড়িতে দিয়ে গেলাম, 3:30-র সময় বাড়িতে নিয়ে গেছি। দিয়ে আমার সঙ্গে গল্প করে করেই এলো। আমি বললাম, শরীরটা কিছু আর কিছু অসুবিধা হচ্ছে নাকি? আজকে রাত্রে তোকে পড়াশোনা করতে হবে না, ওষুধগুলো ঠিক টাইমে খাবি, খাওয়া দাওয়া করে ঘুমাবি, হ্যাঁ সারা বছর তো পড়েছি না, হ্যাঁ মামা ঠিকই আছে। রাত সাড়ে 8:40-এ ফোন করলো, বললো যে হ্যাঁ মামা একটু শরীরটা ভালো লাগে। আমি বললাম, ঠিক আছে তাহলে কালকে সকালে ফোন করবো, করে আমি যাবো। দিয়ে আজকে সকালে আমার বাড়িতে ফোন যাচ্ছে 6টার সময় যে এরকম গলায় দড়ি নিয়েছে। আমি বর্ষা,
বাড়িটা কোন দিকে?
বাড়িটা হচ্ছে কারকবেরিয়া,
আমাদের এখানে স্যার ডিলারটা আছে না, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি গেছেন তো? অরূপ কলেজের ডিলারটা আছে, একটু দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা।
কি করে কি হয়েছিল আর কোন স্কুলের স্টুডেন্ট ছিল, ছাত্র ছাত্রী ছিলেন?
উনি ছিলেন তামদিঘি হাই স্কুল, ভাইজির নাম বর্ষা দে। পড়াশোনা খুব বুদ্ধিমান ছিল, স্কলারশিপও পেয়েছিল। তো পড়ার টেনশনেতে বিশাল একটা সমস্যা দেখা দিয়েছিল যে কি করে কি আমি পরীক্ষা পাস করতে পারবো না পারবো না এরকম ভাব। তো কাউকে কিছু কোনো কিছু হয় না প্রথম বাড়িতে। প্রায় 4:30 5টার সময় উঠেছে, মুখ হাত ধুয়েছে, নিজের রুমেতে পড়াশোনার বই নিয়ে বসেছে। হঠাৎ তার মধ্যেই অন্য ঘরে গিয়ে লগে লাগিয়ে দিয়ে গলায় দড়ি নিয়ে নিয়েছে।
দিয়ে সঙ্গে সঙ্গে মিনিট দশেকের মধ্যে নামিয়ে দিয়েছিলাম লক ভেঙে, দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি গোবরা হসপিটাল। দিয়ে তারপরে ডাক্তারবাবু দেখলেন, বললেন না, ডেথ হয়ে গেছে। আমি হচ্ছে কাকু।
নাম?
কাকু।
নাম?
সুভাষ দে, কারকবেড়িয়া, পোস্ট কে সাতবাটা।
কি কারণে কি হয়েছে?
শরীর খারাপ ছিল গতকাল। আমি ওনার মামা, গতকাল আমাকে ফোন করলো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা বমি বমি করছে এরকম, বা জ্বর হালকা আছে, ভিতর ধড়ফড় করছে। দিয়ে আমি ওকে ভাগ্নিকে ডাক্তার দেখাই, দেখিয়ে বিকালের দিকে আবার কারক বেড়েই ওর বাড়িতে রেখে আসি। হ্যাঁ, আজকে পরীক্ষা ছিল, ওই হয়তো সারা বছর পড়াশোনা করেছে, এই পরীক্ষার সময় শরীর খারাপ, এই সব টেনশনই একটা কিছু অঘটন ঘটিয়েছে।
আপনার বাড়ি কি নাম?
বর্ষাতে।
আপনার নাম?
সমীর মণ্ডল।
বাড়ি কোথায়?
কে হন আপনি? আপনি বর্ষাদের কে হন?
বর্ষাদের মামা।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি?
না, বর্ষাদের বাড়ি।
বর্ষাদের বাড়ি হচ্ছে কারকবেড়িয়া,
কোন স্কুলে ছাত্রী ছিল?
টানাদিঘি হাই স্কুল।
আর সেন্টার কোথায় পড়েছিল?
রাজগ্রাম।
রাজগ্রাম সেন্টার পড়েছিল।
হ্যাঁ।
টানাদিঘি হাই স্কুলের ছাত্রী ছিল।
এই যে
আচ্ছা, এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, তা পরিবারের প্রতি কি বার্তা থাকছে আপনার?
দেখুন, এক নম্বর যে যেহেতু এটা খুবই প্যাথেটিক ঘটনা, তার কারণ একটি বাচ্চা মেয়ে, সে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে, তার আজ থেকে পরীক্ষা ছিল। এই পরীক্ষার আগের রাত্রিতে শুনলাম নাকি যে সুসাইড করেছে। এটা খুবই প্যাথেটিক। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করবো ওরা আত্মার যেন শান্তি হয়। আর বাড়ির লোকের কাছে আমি, বাড়ির প্রত্যেকটি যারা সদস্য আছে তাদের কাছে আমি একটা আবেদন করব, আমরা সবসময় বাড়ির পাশে আছি, সাথে আছি। আমাদের তরফ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করতে সবসময় রাজি আছি। তার কারণ বাচ্চা মেয়ে এবং তার বাবা নেই, এটা খুবই আমার খারাপ লাগলো। তবে আমরা পরিবারের পাশে সব সময় আছি।
ধন্যবাদ।